তো বন্ধুরা, আমি আমি যখন এখানে এসেছিলাম আমার একটা বন্ধু ছিল, একসাথে আসার কথা ছিল, সে এখন এখানে এসে পৌঁছেছে এত রাতে। ওর আসার কথা ছিল আমাদের সাথে, কিন্তু কোনো কারণবশত আসতে পারেনি। তাও সে দুদিন চেষ্টা করেছিল, পারেনি, কিন্তু আজকে এসে পৌঁছেছে। এখন বাজে রাত্রি কটা বাজে? এগারোটা চল্লিশ, এগারোটা চল্লিশ বাজে।
সাড়ে এগারোটা। জি।
এই সময় এসে পৌঁছেছে। যাক, শেষমেশ এসেছে। কালকের দিনটা একসাথে ঘুরবো, ওটা তো অবশ্যই ভিডিওতে থাকবে ও। তো এখন আপাতত এসছে যখন, ওকে হোটেল হোটেল অবধি নিয়ে যাই। তো চলো ভিডিওটির সঙ্গে অবশ্যই জুড়ে থাকো। তো বন্ধুরা, আমরা প্রথমে যে হোটেলে ছিলাম সেখানে জলের অভাবের জন্য আমরা হোটেল চেঞ্জ করেছি, আর এখন আমরা আছি হোটেল নারিয়াংয়ে, হ্যাঁ নরিয়াং। তো এখানে এসেছি, এখানে তোমাদের সিঁড়িটা দেখাচ্ছি কতটা ওপরে। তো চলো ওপরে যাওয়া যাক।
কথাটা ভালো কইছে দাদা।
হ্যাঁ ভালো বলছি না?
হ্যাঁ, নরিয়াং নরিয়াং হোটেল আছে দাদা, আমরা দাদাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিবে কালকে একদম।
কতটা উপরে, জীবন শেষ উঠতে গিয়ে। একদম একদম, কতটা উপরে উঠতে উঠতে জীবন শেষ, মনে হচ্ছে বয়স হয়ে গেছে আমাদের অনেক।
এইটা তো দাদা কি করব, অপশন নাই।
অপশান নাই
দাদা অল্প অল্প বলতে পারে।
তোমাদের। বাহ দারুণ, হ্যাঁ হ্যাঁ একদম।
ঠিক আছে দাদা।
Good night. কেবল হাফ আসলাম। কেমন লাগলো নারিয়াং হোটেলের সিঁড়ি? ওই যে নিচে, আমরা নিচে ছিলাম, নিচ থেকে উপরে আসলাম, এখন আরও উপরে যাব। এই যে আরও সিঁড়ি আছে, উঠতে উঠতে দম শেষ হয়ে যায়। হ্যাঁ এখনো শেষ হয়নি। এবার আমরা ওইখানে ছিলাম, এখানে আসলাম, আরও সিঁড়ি আছে দেখাচ্ছি। এই যে এখান থেকে আরোটা। হ্যাঁ
বারো।
তো বন্ধুরা এখানেও শেষ হয়নি, আরও আছে সিঁড়ি। আমরা ছিলাম ওইখানে, ওইখানে ওই নিচে, ওইখানে আসলাম, ওখান থেকে এখানে, এখান থেকে এখানে, এই যে আরও আছে, আরও দেখাচ্ছি।
অনেক লেট হয়ে লেট।
হ্যাঁ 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 চলো চলো
চাকু
ফটাফট। হ্যাঁ
কাটবো কি
দাদা একশো চাকু হবে গো, একজনে কেক কাটা আছে, চাকু আনতে আমি ভুলে গেছি।
হ্যাঁ চাকু
আছে এমনি
চাকু তো আছে, একটু দেখছি।
দাও না।
তিন, এখানে আর তিনটে আছে।
তো বন্ধুরা আমরা নরিয়াং হোটেল আছি, তোমাদেরকে একটু হোটেলের ভেতরটা দেখাচ্ছি, চলো। ও এখানে আরও সিঁড়ি আছে, ওইদিকে আসলাম, এখানে আরও সিঁড়ি। হ্যাঁ চলবে।
এই যে এখানে আমরা দুটো রুম নিয়েছি, বেশ সস্তার মধ্যেই আছে। দাদারা দাদাদের ব্যবহার খুব ভালো। এটা দুশো এক আমাদের, আর এটা দুশো তিন।
হয়তো ভাত খাবো
রুমের কন্ডিশন বেশ ভালোই, খুব সুন্দর। আর সবথেকে বড় কথা দাদাদের ব্যবহার খুবই ভালো।
বললো না, তো আমরা বেরোবো দিয়ে কালকে বৃহস্পতিবারের দিন পৌঁছাবো।
বাথরুমটা একবার দেখাই। এই যে বাথরুমটা তো সত্যি গিজার আছে, কোমোড আছে, বেসিন, আর এখানে গ্লাস আছে, আয়না, লাইট। বাথরুম বেশ ভালোই, খারাপ না।
গ্যাংটকেই আছি, যেখানে ছিলাম সিকিমে আছি দেখো।
এই যে, আর এখানে টিভি।